তো মা এখানে লাউ শাক কুটতেছে, লাউর পাতা, শাক, ডাঁটা মানে এগুলো সব পরিষ্কার করে কুটতেছে, আর তার সাথে নিচে কলার মোচা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো এটা দিয়ে রান্না করবে লাবড়া, মানে শাক দিয়ে আর কলার মোচা দিয়ে একটা লাবড়া করবে। তো লাবড়া আমরা খুব মজা করে খেয়েছি, মানে আমি যেহেতু বিরিয়ানি রান্না করতেছিলাম আর মা তো এইসব কিছু খাবে না, তো মা রান্না মা নিজেই করতেছে। কারণ আমার মা একদমই সাদা সিধে খায়, মানে তার শরীর বুঝে সে খায়। তার যেহেতু প্রেশার, ডায়াবেটিস রয়েছে, মাঝে মাঝে কোলেস্টেরলের খুব প্রবলেম করে, তো মা তেল মশলা এগুলো কিচ্ছু খায় না। তো সে এরকম হালকা পাতলা মশলা দিয়ে এইসব রান্না খায়, আর এতেই সে সুস্থ আল্লাহর রহমতে থাকে। কারণ এই হয় না অনেক সময় মানে বেশি ঝাল মশলা খেলে যাদের এইসব সমস্যা থাকে তারা খুব অসুস্থ হয়ে যায়। কারণ আমার মা তো অসুস্থ হয়েই যায়। তো এটা হচ্ছে ডাল দিয়ে, আর এখানে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিল, দিয়ে এটা হচ্ছে খুব সুন্দরভাবে রান্না করবে, এটা আরও কমে যাবে রাঁধতে রাঁধতে। আর এখানে পেঁয়াজ এগুলো দেয়নি, কারণ এটা বাগার দিবে। তো আমি আর মা একসাথে রান্নাঘরে রান্না করতেছিলাম, আমরা তো খাবো বিরিয়ানি। তো মাকে এবার বলতেছিলাম, মা তুমি একটু খেও, যেহেতু আমি রান্না করছি একটু খেও একটু খেও। তো মা বলতেছে আচ্ছা ঠিক আছে। তো এই যে এটা হচ্ছে রান্না মা বসাই দিছে একদম বাগারে। এটা মানে যখন রান্না করা হচ্ছিল মা আমাকে গরম গরমই দিতেছে, মানে তখনই আমার রান্না শেষ হতে হতে বিরিয়ানি এটা কিন্তু খাওয়া শেষ, মানে কি বলবো এতটাই মজা। আর এখানে আমি একটু মুরগি রান্না বসাই দিছিলাম, এটা হচ্ছে তো আফার জন্য করবো বলে, কিন্তু মুরগিটা আমি রান্না করতে করতে দৌড় মেরে চলে যাই আমার ছেলের কাছে। পরে কি হয়েছে রান্না আমি কিচ্ছু জানি না, আসলে কেমন কি রান্না করলাম না করলাম। চাইছিলাম এটা খুব মজা করে রান্না করবো, একটু স্পেশাল করে রান্না করব, কিন্তু ওই যে বললাম না দুপুর হয়ে গেছে, আমার ছেলে তো ঘুমের টাইম, মানে তার ঘুম চলে আসছে একদম ওই টাইমে, আর আমি রান্না করতেছি। তো আমি জাস্ট রান্না বসায় দিয়ে এটা চলে গেছিলাম। তো এখানে দিয়েছিলাম পুদিনা পাতা, এটা আরও কিছু দিয়ে আমার বাকি ছিল, আর একটু মজা করা বাকি ছিল, কিন্তু আমি উঠে আসতে আসতে রান্নাটা শেষ হয়ে গেছে। তো আমার রান্না বান্না একটা প্ল্যানিং থাকে যে বাবু কখন ঘুমালো কখন উঠলো সব মিলায় আমার রান্না বসাতে হয়। আর যেহেতু আমরা বিরিয়ানি খাবো, তো আমরা তো বিরিয়ানির জন্য সবাই একসাথে হতে হবে, তাই না? একসাথে না হলে কিন্তু আসলে কিছু কিছু খাবারে কোনো মজা পাওয়া যায় না। তো এখানে আমার চিংড়ি মাছটা একটু সুন্দর করে ভুনা করবে, যে পেঁয়াজ দিয়ে বেশি করে। আসলে আমার জন্য আমার মা শুধু চিংড়ি মাছ নিয়ে আসতেছে, মানে আমি কি বলবো, আমার এগুলো যে পছন্দ, মা শুধু চিংড়ি মাছ কিনে আর এটা দিয়ে রান্না করবে হচ্ছে ঢেঁড়স দিয়ে। তো ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ তো সবসময় খুব মজা হয়। আর চিংড়ি মাছটা এমন তরকারি মানে সব জায়গায় ও মিশে যায়, মানে একদম খুব খাতিরালা মাছ, তাই না? মানে যেখানেই দাও তরকারিতে সেখানেই টেস্ট বাড়ায় দেয়। তো এই ঢেঁড়স যেহেতু এগুলো একটু বর্তি হয়ে গেছিলো, তো এটা দিয়ে একটু ভালো লাগতো। তো এদিকে আমার প্রচুর একটা খাতা কিনে নিয়ে আসছি, মাশাআল্লাহ পড়াশোনার প্রতি খুব আগ্রহ। ওকে বলছে ঢাকায় গিয়ে অনেক বই খাতা কিনে দেবে। তোর বোন বসে সবাই দেখতেছে মানে কি লিখতেছে, তো আমি ওর খাতায় ওর নাম লিখে দিচ্ছি আর রোল দিয়েছি 1। তো বোন আবার বলতেছে আম্মা তুমি ওর রোল 1 দিলা কেন? আমি বললাম তো একই তো, আমার ছেলের রোল 1 হবে না। তো সবাই ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিতে ভুলো না। তো আল্লাহ হাফেজ।